আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা বজ্রপাতের শব্দ শুনতে পাচ্ছেন, একটু পরপরই গ্রুম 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 করে শব্দ হচ্ছে। তো আজকে একটু তাড়াতাড়ি দুপুরে খাবার নিয়ে হাজির হয়েছি কবুতর হাঁস মুরগিদের, কারণ যে আজকে সারা দিনটাই হ্যাঁ ঝিরঝির বৃষ্টি, অঝোরধারায় বৃষ্টি এবং গ্রুম গ্রুম শব্দ হচ্ছে বজ্রপাতে। তাই চিন্তা ভাবনা করলাম একটু তাড়াতাড়ি খাওয়ায় একটু আর্লি ওদের ছেড়ে নিয়ে যাব। তবে এখন না, বিকালবেলা। তো বিকালবেলা আবার একটা খাবার দিতে হবে। তো প্রতিদিন তিলমেলা খাবার দিয়ে মানুষের মতো, তো আবার আর্লি বিকালবেলা খাবার দিয়ে ওদেরকে ছেড়ে নিয়ে যাব। তো এই অবস্থায় দেখেন দুপুরবেলা হাঁস মুরগিগুলো হ্যাঁ সারাক্ষণ খাবারে ব্যস্ততা থাকে, আর ভালোই লাগে আমাকে খাওয়াতে। আমি যেমন মানুষদেরকেও খাওয়াতে পছন্দ করি, অতিথি হ্যাঁ আপ্যায়ন করতে, অতিথিদেরকে আপ্যায়ন করতে ভালো লাগে, পাশাপাশি হাঁস মুরগিদেরকে হ্যাঁ খাওয়াতেও ভালো লাগে। এতে হয়তো আমার অনেক খরচ যায়, তাতে নো ম্যাটার, নিজে কষ্ট করি, তবে হাঁস মুরগিদেরকে ওদের খাওয়ার কোনো কষ্ট দিই না। দেখেন অজর খাবার পড়ে থাকে ওদের, ওরা খাবার নষ্ট করে ফেলে। আবার চড়ুই পাখি, হ্যাঁ বাজিগর পাখি, ঘুঘু পাখি, পাশাপাশি জালালি কবুতর এসে আমার এই খাবারে ভাগ বসায়, এই কবুতরের হাঁস মুরগির খাবারে ভাগ বসায়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শেডে বিভিন্ন জায়গায় তাদেরকে খাবার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শেডে খাবার দেওয়া আছে। দেখেন উপরেও মুরগি খাবার নিয়ে খাবার খাচ্ছে, সঙ্গী নিয়ে খাবার খাচ্ছে। এখানেও খাবার দেওয়া আছে। তো ওই এটা ওই মোরগের জন্য দেওয়া হয়েছে, ওই মোরগ এসে খাবে। আর দেখুন এখানে রাজহাঁস পুরো প্লেটটাকে ঘুরে ঘুরে খাবার খাচ্ছে। আর চীনা হাঁস একটা নির্দিষ্ট খানা খেতে পারে না, কারণ ওই রাজহাঁসগুলো হ্যাঁ প্রত্যেকটা হাঁস মুরগি দেখে এলোমেলো করে দেয়। তবে ভাই এরা কিন্তু আবার ভয় পায় টার্কি মুরগিদের। টার্কি মুরগি ওদেরকে ঠুকরে দবা ঠান্ডা করে ফেলায়। আবার টার্কি মুরগিরা ভয় পায় হচ্ছে চীনা হাঁসদের। চীনা হাঁস আবার টার্কি মুরগিদেরকে ঠুকরে ঠান্ডা করে ফেলায়। হ্যাঁ আর দেশি মুরগি তো ঘুরে ঘুরে যেখানে খাবার পায় খায়, আর যদি ধরনে দেয় চলে যায়। তো বন্ধুরা চলুন আমরা একটু কবুতর শেড থেকে ঘুরে আসি। আপনারা শব্দ পাচ্ছেন কিনা জানি না, দেখেন গ্রুম গ্রুম শব্দ হচ্ছে। আর এই দেখেন বাজ পাখি ঘুরছে উঠছে। এই দেখেন আমার এই শেডে টাওয়ারে ওরা বাসা বাঁধছে নতুন করে। যদিও বাজ পাখি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বাজ পাখিগুলো উঠছে, এরা আমার টাওয়ারে বাসা বাঁধছে। এরা কিন্তু ভাইরাস নিয়ে আসে, বার্ড ফ্লু ভাইরাস, এবং এরা আমার হাঁস মুরগিদেরকে হ্যাঁ গতবার ধ্বংস করে দিয়েছে, একদম পুরো ছাদ বাগান ধ্বংস করে দিয়েছে। আবার নতুন করে তৈরি করেছি, এখন একটু ছাদে হাঁস মুরগি বাড়ছে, আবার বাজ পাখি বাসা বাঁধেছে। পাশাপাশি যে আমার কবুতরগুলো এই বাজ পাখি যেন উঠতে পারে না, ওরা বাজ পাখি হামলা করে এখান থেকে হ্যাঁ, বাজ পাখি এই শেডে এখানে ফাঁক আছে, দেখেন এই যে যে দরজা, এখান দিয়ে ঢুকে কবুতর নিয়ে যায়। এ খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। আমি বেশ কিছু কবুতর নিয়ে যেতে দেখেছি, যদিও সিসি ক্যামেরা দেখেছি, আপনাদের ভিডিও ফুটেজ দিতে পারছি না। তো ওরা নিয়ে ওই ওদের বাচ্চাদের খাওয়ায়, বেবিদের খাওয়ায়। এরা বুঝতে পারছেন যে কবুতরগুলো কিন্তু এখন দুপুরে খাবার খাচ্ছে। এরা যখন বাজ পাখি ডিম পারবে, বাচ্চা ফোটাবে, তখন এই কবুতরগুলোকে নিয়ে ওরা বেবি মোটামুটি বড় সাইজের, মোটামুটি উঠতে পারে এই সাইজের কবুতরগুলোকে নিয়ে ওকে মেরে ওই বাচ্চাদের খাওয়ায়। এটা একটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, কিন্তু কিছুই করতে পারছি না, বাজ পাখিকে খেদাইতে পারছি না। হ্যাঁ, ওদেরকে কীভাবে ধ্বংস করবো? আসলে আমি প্রাণী জগৎকে খুব ভালোবাসি, কারণ প্রাণী জগতে এই যে চক্র, এই চক্রটা তো আপনি নষ্ট করতে পারবেন না। আপনি বাজ পাখি মারতে গেলে দেখবেন আমাদের প্রকৃতি ধ্বংস হয়ে যাচ্ছে। তাই প্রকৃতিকেও বাঁচাতে হবে, পাশাপাশি আমার হাঁস মুরগিদেরকেও রক্ষা করতে হবে এই বাজ পাখির জন্য। সব কিছু মিলে করার চেষ্টা করি আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগিগুলো সব গরমে হ্যাঁ হাদাচ্ছে, যদিও মেঘাচ্ছন্ন আবহাওয়া, তারপরেও প্রচুর গরম হয়। দেখেন আমার দেশি মুরগিটা দেশি মুরগির সাথে ভাব করছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কমলা, হ্যাঁ কমলা সুন্দরী নাচে। এই মোরগটা খুবই ঝগড়াটে, তাই ওকে আটকে রাখা হয়েছে। পাশাপাশি দেশি মুরগি এনেছি বেশ কিছুদিন ধরে। আর পরিস্থিতি বা এই ঝড় বৃষ্টি, হ্যাঁ যদিও আষাঢ় মাস শেষ হয়ে এখন আসার পরে কি কার্তিক কার্তিক মাস চলছে, তারপরও এই বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, গ্রুম গ্রুম বজ্রপাত হচ্ছে, অনেকটা বর্ষাকালের মতো। প্রকৃতি কেমন যেন বিরূপ আচরণ করছে। তাই এই দেশি মুরগিগুলোকে এখনও ছাড়া হয় নাই, ওদেরকে সময় ও সুযোগ মতো হ্যাঁ আর একটু বৃষ্টি কমে গেলে ওদেরকে ছেড়ে দিব, নাহলে ওদের ভ্যাকসিন দিব, ভ্যাকসিন দিয়ে তারপরে বেশ কিছুদিন পর্যবেক্ষণ রেখে তারপরে ছাড়বো, এর আগে না। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার আগে বলবো বন্ধুরা, যদি আমার Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই ছাদ বাগানে এইরকম হাঁস মুরগি কবুতর পাশাপাশি বৃক্ষরোপণ যেন উদ্বুদ্ধ হয়ে তারা নিজেরও হ্যাঁ সুন্দর একটা ছাদ বাগান এবং হাঁস মুরগি হ্যাঁ পালন করতে পারে। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই, ওরা খাবার খাচ্ছে, খাক, এরা খেয়ে আবার তাদের বেবিদেরকে খাওয়াবে, তো ওদেরকে আর বিরক্ত করে লাভ নেই। এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি বন্ধুরা।
কবুতরগুলো খাওয়া দাওয়া করছে, তাদের বিরক্ত করবো না, বেরিয়ে যাচ্ছি। চলুন আমরা বেরিয়ে গেলাম, গেট খুলে দিয়েছি। দেখুন এই যে বেরিয়ে গেলাম। দেখুন আমার ছাদে কত সুন্দর আম গাছ স্পষ্ট দেখা যাচ্ছে বন্ধুরা, দেখছেন কত সুন্দর আম গাছ, এটা কিউজাই আম গাছ বন্ধুরা। এই যে কাঁঠাল গাছও আছে। হ্যাঁ, এই ছাদে আমি গাছ কম লাগিয়েছি, তারপরও ইনশাআল্লাহ দেখেন হাঁস মুরগিগুলো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে।
দেখেন এই যে সবাই খাচ্ছে ঘুরে ঘুরে, যার যার প্লেটে খাবার তারাই খাচ্ছে, অনেকেও খাওয়ার সুযোগ নাই বন্ধুরা। আর দেখুন প্রকৃতির চারিদিকে দেখেন ওই যে কবুতর বসে আছে, হ্যাঁ চারিদিকে হ্যাঁ ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখেন হাঁস মুরগিগুলো যা যার মতো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত আছে, সবাই খুব রিল্যাক্সে খাওয়া দাওয়া করছে। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলো, এই যে টার্কি মুরগিগুলো, সাদা টার্কি মুরগিগুলো খাচ্ছে, এবং এই যে হাঁসগুলো পাশাপাশি এই যে আমার ছাদ বাগানটা দেখেন, পুরো ছাদ বাগানটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন চারিদিকে খালি গাছ আর গাছ, গাছ আর গাছ। দেখেন আপনারা ছাদ বাগান করুন, আর আপনারা এইভাবে ছাদ বাগান করুন, পাশাপাশি হাঁস মুরগি লালন পালন করুন। আমার মতো এত বড় পরিসর না হলেও ছোট পরিসরে করুন। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সবাই ভালো থাকবেন।